একটা সময় মামা গোবিন্দর পোশাক পরেই বেড়ে উঠেছেন কৃষ্ণা, আর সেই কৃষ্ণাই এখন নিজের পোশাকের জন্য বানিয়েছেন আলাদা একটি ফ্ল্যাট। বলছিলাম বলিউড অভিনেতা ও কমেডিয়ান কৃষ্ণা অভিষেক। তার আরও একটি পরিচয়, তিনি জনপ্রিয় অভিনেতা গোবিন্দার ভাগ্নে। একটা সময় মামা গোবিন্দর পোশাক পরে বেড়ে উঠেছেন তিনি, আর এখন নিজের পোশাকের জন্যই তার রয়েছে একটি ফ্ল্যাট। কৃষ্ণার পোশাকের উপর কতটা ভালোবাসা তা অনেকের হয়তো জানা। নিয়মিত জামা জুতা কিনতে তিনি বেশ ভালোবাসেন। এমন অভিনেতার সংখ্যা অবশ্য কম নয়, তবে সেই জামা জুতার জন্য আলাদা ফ্ল্যাট কেনার মতো বিলাসিতা সত্যি অবাক করার মতো। কৃষ্ণা অভিষেক সেটাই করে দেখিয়েছেন। এক সাক্ষাৎকারে তিনি জানান, 3 রুমের একটি ফ্ল্যাট কিনেছেন তিনি। মূলত থাকার পরিবর্তে জামা কাপড় ও জুতার বিপুল সংগ্রহের স্টোরেজ স্পেসের জন্যই তিনি এটি কিনেছিলেন। প্রতি 6 মাস অন্তর নিজের জামা কাপড় বদলান কৃষ্ণা। তার কথায়, আমি একটি বাড়ি কিনেছি আর এটিকে বুটিকে পরিণত করেছি। সেই সাক্ষাৎকারে কৃষ্ণা অভিষেক আরও জানান, তিনি যখন বড় হচ্ছিলেন তখন মামা গোবিন্দর জামা কাপড় পরতেন। কৃষ্ণা বলেন, আমি যখন কলেজে পড়তাম তখন মামা গোবিন্দ সব বড় ব্র্যান্ডের পোশাক পরতেন। সে সময় ব্র্যান্ড সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। তবে মামা তখন প্রাডা, গুচি পরতেন। বছরের পর বছর ধরে আমি তার সেই ব্র্যান্ডের শার্ট ও জ্যাকেট পরতাম।